অনেকদিন আগের কথা, এক রাজ্যে রাজা স্বজন ছিলেন অত্যন্ত জ্ঞানী, ন্যায়পরায়ণ ও বুদ্ধিমান বিচারক। তার রাজ্যে অন্যায় করলে কেউ কখনো পার পেত না। রাজা সবসময় জনগণের সমস্যা মন দিয়ে শুনতেন এবং ন্যায় বিচার দিতেন। একদিন সকালে রাজদরবারে হঠাৎ দুই নারী এসে উপস্থিত হল। তাদের দুজনের মাঝখানে একটি ছোট্ট শিশু। এক নারী শিশুটিকে বুকে টেনে ধরে কাঁদছে আর অন্য নারী রাগে চিৎকার করছে। প্রহরীরা তাদের দরবারে নিয়ে এলো এবং বলল,
মহারাজ, এরা দুজন একই শিশুটির মা দাবি করছে। আজ সকালে এদের মধ্যে প্রচণ্ড ঝগড়া বেঁধেছিল। আপনি বিচার করুন, কার সন্তান এটি?
রাজা ধীরে ধীরে সিংহাসন থেকে উঠে এলেন। তিনি দুই নারীর দিকে তাকিয়ে বললেন,
বলো, তোমরা দুজনেই দাবি করছো এই শিশুটি তোমাদের। এখন আমাকে বলো, কিভাবে এটা সম্ভব?
মহারাজ, আমি এই শিশুটির জন্ম দিয়েছি। কিছুদিন আগে এই নারী আমার বাড়িতে কাজ করত। আমি অসুস্থ থাকাকালীন আমার সন্তানকে ওর কাছে রেখেছিলাম, কিন্তু সে আমার সন্তান চুরি করে নিয়ে যায়।
না মহারাজ, এই নারী মিথ্যে বলছে। সন্তানটি আমারই। আমি গরিব, কিন্তু আমি তাকে নিজের বুকের দুধ খাইয়ে বড় করছি। সে এখন এসে আমার সন্তান কেড়ে নিতে চায়।
দরবারে উপস্থিত সবাই হতবাক। দুজনেরই কথা শুনে বোঝা যাচ্ছে যে কেউ একজন মিথ্যা বলছে, কিন্তু কে সত্যিকার মা তা নির্ধারণ করা কঠিন। রাজা স্বজন কিছুক্ষণ চুপ করে রইলেন, তার চোখে চিন্তার ছাপ। তারপর তিনি প্রহরীদের দিকে তাকিয়ে বললেন,
তোমরা একখানা তরবারি নিয়ে এসো।
সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। প্রহরীরা দ্রুত তরবারি এনে দিল। রাজা শান্ত গলায় বললেন,
যেহেতু তোমরা দুজনেই দাবি করছো এই শিশুটি তোমাদের, তাই আমি ন্যায় বিচারের জন্য একটাই পথ দেখি। শিশুটিকে দুভাগ করে দাও, এক ভাগ এই নারীকে, আরেক ভাগ অন্য নারীকে। তবেই কারো অন্যায় হবে না।
এই কথা শুনেই দরবারে সবার মুখ পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেল।
হ্যাঁ মহারাজ, ঠিক বলেছেন। তবেই বিচার সঠিক হবে। ওকে কেটে দিন।
কিন্তু দ্বিতীয় নারী শিশুটিকে বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে উঠল।
না মহারাজ, দয়া করে ওকে কেটে ফেলবেন না। আমি আমার সন্তানকে হারাতে চাই না। আমি আমার দাবি ছেড়ে দিচ্ছি। ওকে সেই রাখুক, কিন্তু আমার শিশুটির প্রাণ যেন না যায়।
রাজা তখন ধীরে ধীরে সিংহাসনে ফিরে বসলেন। তার মুখে এক রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি বললেন,
এখন আমার কোনো সন্দেহ নেই, এই নারী আসল মা। কারণ কেবলমাত্র সত্যিকারের মাই নিজের সন্তানের প্রাণ বাঁচানোর জন্য নিজের অধিকার ছেড়ে দিতে পারে।
দরবারে সবাই প্রশংসায় ফেটে পড়ল। সবাই রাজাকে ধন্যবাদ জানালেন তার প্রজ্ঞা ও বিচক্ষণতার জন্য।
রাজা শিশুটিকে সত্যিকারের মায়ের হাতে তুলে দিলেন এবং মিথ্যা নারীকে মিথ্যা দাবির অপরাধে শাস্তি দিলেন। সেদিন রাজদরবারে সবাই একটি বড় শিক্ষা পেল: সত্যিকারের ভালোবাসা ত্যাগে প্রকাশ পায়, আর মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ ও শক্তিশালী অনুভূতি।